আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই বান্দার নিয়ামত আমি আল্লাহ আরো বাড়াইয়া দিই। আবার বলেছেন, যেই বান্দা আমি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ এটাও ঘোষণা দিলাম ওই বান্দার নিয়ামত আমি কেড়ে নেব। এরপরে আবার বলেছেন ইন্না আযাবি লাশাদীদ, এবং ওই বান্দাকে যেই বান্দা নিয়ামত পাওয়ার পরে কৃতজ্ঞতা প্রকাশ করবে না, শুকরিয়া আদায় করবে না, আমি ওই বান্দার নিয়ামতই শুধু কেড়ে নেব না, ইন্না আযাবি লাশাদীদ, ওই বান্দাকে আমি কঠিন আযাবের মধ্যেও নিপতিত করব। নাউযুবিল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমাদের কাছে স্পষ্ট, আমরা যদি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ পাক কি করবেন? নিয়ামত বাড়িয়ে দেবেন। এখন প্রশ্ন জাগে যে আমরা খাওয়ার পরে তো আলহামদুলিল্লাহ বলি, পরের বেলায় তো একসাথে দুই বেলার খাবার খাইতে পারি না, নিয়ামত বাড়িয়ে দেবেন না? আমি খাইলাম মনে করেন এক প্লেট, আমি তো খাওয়ার শেষে বললাম আলহামদুলিল্লাহ, পরের বেলায় তো আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দিলে দুই প্লেট খাইতে পারবো। বিষয়টা কি এমন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া জ্ঞাপন করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে, যেই বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, ওই বান্দাদের নিয়ামত আমি বাড়িয়ে দেই। পূর্বেকার যুগের ঘটনা মুরব্বীরা বলতেন, ইলিশ মাছ যখন ভাজা হতো অনেক দূর থেকে তার ঘ্রাণ পাওয়া যেত। পান এখন আমাদের মা বোনেরা পাক করে, তার কাছে জিজ্ঞাসা করবেন, নাকে সর্দি সর্দি নাই, তারপরও ঘ্রাণ পায় না, সে ঘ্রাণ চলে গেছে। কারণ কি? আগেরকার যুগের আমাদের মুরব্বীরা রবের প্রতি একটা কৃতজ্ঞতা ছিল অন্যরকম, অন্তরের অন্তঃস্থল থেকেই তারা কৃতজ্ঞতা প্রকাশ করতেন, আল্লাহ পাকের ভয় তাদের অন্তরের মধ্যে বিরাজ করতেন। আগেরকার যুগের মুরব্বীরা বলতেন, এত ফল, এত ফল বাগানে পড়ে থাকতো, খাওয়ার মানুষ ছিল না, খাইতাম না, আর এখন পায়ও না, এমনকি পশু পাখিরা পর্যন্ত খাইতে পারে না। কারণটা কোথায় কোথায় চলে গেছে? পরবর্তী যুগ, পরবর্তী যুগ, আমাদের প্রজন্ম ডিজিটাল যুগ, এমন হালতে এমন যুগে আমরা চলে এসেছি। এখন তো কৃতজ্ঞতা ভালো, এমন নাফরমানি আমাদের দ্বারা হইতেছে, আমাদের কাছ থেকে নিয়ামত কেড়ে নেবেন না তো কি করবেন?
যেই বান্দারা সঠিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করেছে, ঠিকই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিয়ামতের ভান্ডারের মধ্যে শামিল করেছেন, নিয়ামতের ভান্ডারের মধ্যে তাদেরকে সীমাবদ্ধ করেছেন। কিন্তু যেই বান্দারা নাশুকরিয়া করেছে তাদেরকে আল্লাহ পাক আযাব দিয়েছেন। একবার মুসা পয়গম্বর রওনা হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের জন্য। পথিমধ্যে এক ধনাঢ্য ব্যক্তি, ধনী ব্যক্তি দাঁড়ালেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হলেন। ওই ধনী ব্যক্তি মুসা পয়গম্বরকে প্রশ্ন করলেন, হে পয়গম্বর মুসা, হে পয়গম্বর মুসা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ধন সম্পদ দান করেছেন, এত ধন সম্পদ দান করেছেন, এই ধন সম্পদগুলো আমি কোথায় রাখবো, কি করব? তেমন কোন স্থান নেই। আমাকে আল্লাহ পাক এত ধন সম্পদ দান করেছেন, ধন সম্পদ ভোগ করার মতো লোক নাই। আমার যা দরকার, পরিবারের জন্য দরকার, তার চাইতে কোটি কোটি গুণ বেশি দিয়েছেন। এখন আপনার কাছে প্রশ্ন হলো, আপনি তো কোথায় যাচ্ছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য রওনা হয়েছি। আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গিয়ে বলবেন, হে রব্বুল আলামিন, আপনি আপনার এক বান্দাকে এত ধন সম্পদ দান করেছেন, নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলো কোথায় রাখবো, কি করবো, এমন কোনো কুল কিনারাই পাচ্ছে না। তবে আপনার কাছে প্রশ্ন, কি করলে ওই ব্যক্তির ধন সম্পদ কমবে, কমতে থাকবে, এটা তিনি জানতে চেয়েছেন। তার এত ধন সম্পদ প্রয়োজন নাই, কিন্তু কি করলে যে সম্পদ দিয়েছেন এগুলা কমবে, এই পন্থা পদ্ধতি তিনি জানতে চেয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দা প্রশ্ন শোনার পরে যখন সামনের দিকে রওনা হলেন, যাইতে যাইতে কিছু দূর অগ্রসর হলেন। যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে এক বৃদ্ধ মহিলা, গরিব মহিলা রাস্তার কিনারায় দাঁড়িয়ে রইলেন। পয়গম্বর মুসাকে দেখে ডাক দিলেন, হে পয়গম্বর মুসা দাঁড়াও, আমার একটা প্রশ্ন আছে, আমার প্রশ্নটা না শুনে তুমি যেতে পারো না। পয়গম্বর মুসা দাঁড়ালেন, থমকে দাঁড়ালেন, বলো তোমার কি প্রশ্ন? ওই বৃদ্ধ গরিব মহিলা পয়গম্বর মুসাকে বললেন, পয়গম্বর মুসা, তুমি কোথায় যাচ্ছ? নিশ্চিত রূপে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য রওনা হয়েছ। তোমার কাছে প্রশ্ন, তুমি রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করবা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত গরিব বানাইছে, এত গরিব নিঃস্ব অসহায় বানাইছেন, এত গরিব বানাইছেন, আমি যে মাথা গোঁজার ঠাইটুকু একটা ঘর তৈরি করব, সেই ঘর তৈরি করার মতো সামর্থ্য পর্যন্ত আমার নেই। আমি কোন রকম বসবাস করতেছি, রাত্রি যাপন করতেছি। কি করলে আমার সম্পদ বাড়বে এটা রব্বুল আলামিনের কাছে, তোমার রবের কাছ থেকে তুমি জেনে আসবা। মুসা পয়গম্বর দ্বিতীয় প্রশ্ন শোনার পরে রওনা হলেন। সামনে যখন রওনা হলেন, পথিমধ্যে দেখলেন এক আল্লাহর বান্দার দুটো হাতও নাই, দুটো পাও নাই, হাত নাই পা নাই। ওই আল্লাহর বান্দা রোডের কিনারায় শুয়ে আছে, শুয়ে পড়ে আছে। পয়গম্বর মুসাকে ডাক দিলেন, হে পয়গম্বর মুসা, আপনি কোথায় যাচ্ছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যাচ্ছি। আপনি একটু আপনার রবের কাছে জিজ্ঞেস করবেন। দুনিয়াতে তো মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো এক উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে পাঠাইছেন, তাদেরকে হাতও দিছেন, পাও দিয়েছেন, কিন্তু আমি যে আমাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, দুটো পাও দেন নাই, দুটো হাতও দেন নাই, আমাকে ওই আল্লাহ কেন সৃষ্টি করেছেন?